অধ্যায় নয়, July August. জুলাইয়ের প্রথম সপ্তাহে কিসিঞ্জারের ভারত সফর এবং দ্বিতীয় সপ্তাহে ইসলামাবাদ হয়ে তার গোপন চীন পরিক্রমার সংবাদ পনেরো ষোলোই জুলাই প্রচারিত হওয়ার অব্যবহিত পর এই সব ঘটনার সম্মিলিত প্রতিক্রিয়ার পরিমাপ এবং উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলাপ আলোচনার উদ্দেশ্যে তাজউদ্দিন আমাকে দিল্লি যেতে বলেন। ছয় সপ্তাহের ব্যবধানে দিল্লির আবহাওয়া বহুলাংশে পরিবর্তিত। কিসিঞ্জারের গোপন পিকিং সফর এবং উনিশশো বাহাত্তর সালে প্রেসিডেন্ট নিক্সনের চীন সফর সংক্রান্ত ঘোষণার পর উপমহাদেশের ওপর তার সম্ভাব্য প্রভাব বিবেচনা করে দক্ষিণ ও বাম নির্বিশেষে দিল্লির ক্ষমতার অলিন্দ তখন ক্ষুব্ধ, বিরক্ত, চিন্তিত, সন্দিহান অথবা উত্তেজিত। এক অপ্রত্যাশিত ভালো সংবাদ পাওয়া গেল উনিশে জুলাই সন্ধে। পিএন হাকসার আমাদের পূর্ববর্তী আলোচনার সূত্র ধরে যথাশীঘ্র বাংলাদেশের রাজনৈতিক দলগুলির ঐক্যফ্রন্ট গঠনের প্রয়োজনীয়তা উল্লেখ করেন এবং এই প্রসঙ্গে জানান, সোভিয়েত ইউনিয়নের সঙ্গে শীঘ্রই তাদের এক বড় রকমের সমঝোতা আশা করা যায়। পরদিন কুড়ি জুলাই কলকাতা ফিরে প্রধানমন্ত্রী তাজউদ্দিনকে সংবাদটি দেওয়ার পর এ বিষয়ে আলোচনাকালে আমরা উভয়েই পরিস্থিতির এক গুণগত উন্নতির সম্ভাবনা সম্পর্কে একমত হই। বস্তুত মুক্তিযুদ্ধকে সাহায্য করার ব্যাপারে ভারতীয় সক্ষমতা বৃদ্ধির জন্য আঞ্চলিক সামরিক ভারসাম্যকে ভারতের অনুকূলে আনা এবং তদুদ্দেশ্যে ভারত সোভিয়েত সমঝোতা প্রতিষ্ঠাই ছিল পূর্ববর্তী দুই মাসে আমাদের গোপন দেন দরবারের মূল লক্ষ্য। অব্যাহত শরণার্থী স্রোত, উদ্ভূত সংকটের রাজনৈতিক মীমাংসার প্রশ্নে পাকিস্তানের অনমনীয়তা, পাকিস্তানের মধ্যস্থতায় কিসিঞ্জারের চীন সফর এবং সম্ভাব্য চীনা আক্রমণের বিরুদ্ধে ভারতের সীমান্ত রক্ষায় পূর্বতন মার্কিন প্রতিশ্রুতি প্রত্যাহার হওয়ার ফলে আমাদের সেই প্রচেষ্টা অসামান্যভাবে সাহায্যপ্রাপ্ত হয়। প্রত্যাসন্ন ভারত সোভিয়েত সমঝোতার বিষয়বস্তু ও পরিধি এবং বিশেষত এর ফলে পাক চীন আক্রমণ আশঙ্কার বিরুদ্ধে ভারতের নিরাপত্তা বোধই কেবল উন্নত হবে না বাংলাদেশের মুক্তি সংগ্রামকে জয়যুক্ত করার জন্য সর্বাত্মক অর্থে তা ব্যবহার করা সম্ভব হবে মর্মে নির্দিষ্ট তথ্যাদি তখনও অজানা। তবু কুড়ি জুলাইয়ের বৈঠকে আমরা উভয়ে একমত হই যে জাতীয় ঐক্যফ্রন্ট গঠনের জন্য তখন থেকেই সংশ্লিষ্ট সকল মহলের সঙ্গে যোগাযোগ শুরু করা যেতে পারে। জুলাইয়ের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত শিলিগুড়ি সম্মেলনে মন্ত্রিসভার অনুসৃত নীতি সম্পর্কে গণপ্রতিনিধিদের সর্বসম্মত আস্থা অর্জনের দরুন তাজউদ্দিন স্বভাবতই মনে করেন মন্ত্রিসভার সিদ্ধান্তের ভিত্তিতে ঐক্যফ্রন্ট গঠনের কোনো বাধা নেই। তবে প্রত্যাশিত ভারত সোভিয়েত চুক্তি সরকারিভাবে জ্ঞাত হওয়ার পরেই এ বিষয়ে মন্ত্রিসভার অনুমোদন লাভের প্রচেষ্টা ফলপ্রসূ হওয়া সম্ভব। এ প্রসঙ্গে মন্ত্রিসভার প্রত্যেক সদস্যের মনোভাব আলাদা আলাদাভাবে পর্যালোচনা করে দুজনের সম্ভাব্য প্রতিক্রিয়া সম্পর্কে তিনি কম বেশি উদ্বেগ প্রকাশ করেন।
কম অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম সম্পর্কে এবং বেশি পররাষ্ট্রমন্ত্রী খন্দকার মুশতাক আহমদ সম্পর্কে। সাধারণভাবেই এরূপ মোর্চা গঠনের প্রস্তাব আওয়ামী লীগের অনেকের কাছে তখনও যথেষ্ট অপ্রিয়। তদুপরি সৈয়দ নজরুলের আত্মজ মুজিব বাহিনীর একজন উৎসাহী সদস্য হওয়ায় এবং বামপন্থী দলসমূহ এবং তাজউদ্দিন সম্পর্কে মুজিব বাহিনীর বিরুদ্ধতা অতিশয় স্পষ্ট থাকায় ঐক্যফ্রন্ট গঠন বিষয়ে সৈয়দ নজরুলের নিতান্ত আপত্তি কম ছিল না। অন্যদিকে খন্দকার মোস্তাকের সম্ভাব্য আপত্তি অপেক্ষাকৃত প্রবল বলে অনুমান করা হয় এই কারণে যে আওয়ামী লীগের মধ্যে দক্ষিণপন্থী হিসাবে তার ভূমিকা বরাবরই স্পষ্ট ছিল। তৎসত্ত্বেও ক্ষীণ একটি আশার আলো আমরা দেখতে পাই তাজউদ্দিনের সম্পূর্ণ বিপরীতধর্মী রাজনৈতিক চরিত্র ও দৃষ্টিভঙ্গির অধিকারী হিসাবে এবং বিশেষত প্রধানমন্ত্রিত্বের পদকে কেন্দ্র করে তাজউদ্দিনের বিরুদ্ধে বৈরিতাবোধ খন্দকার মোস্তাকের প্রবাসের জীবনকে বহুলাংশে কর্মভারাক্রান্ত করে রাখত। সে কারণে এবং অভীষ্ট লক্ষ্য অর্জনের জন্য সকল প্রয়োজনীয় সোপান অতিক্রম করার বাস্তব বুদ্ধি তার সহজাত ছিল বলে ভারত সরকারের আস্থা উদ্রেকের স্বার্থে বামপন্থীদের সাথে মোর্চা গঠনের মতো অশাস্ত্রীয় কাজও তিনি সমর্থন করে ফেলতে পারেন বলে আমাদের মনে হয়। বস্তুত খন্দকার মোস্তাকের এই বাস্তববোধের নির্ভুল সদ্ব্যবহারের ওপর জাতীয় ঐক্য ফ্রন্টের গঠন ছিল নাজুকভাবে নির্ভরশীল। তাকে যদি ঐক্যফ্রন্ট গঠনের সিদ্ধান্তে সামিল করা না যায়, তাহলে ফ্রন্ট গঠন দূরের কথা, মুজিব বাহিনী, আওয়ামী লীগের সাধারণ কর্মীদের দলমন্যতা এবং বিভিন্ন উপদলীয় স্বার্থের মিলিত আবর্তে খোদ আওয়ামী লীগের জন্যই এক বিরাট সাংগঠনিক সংকটের সৃষ্টি অসম্ভব ছিল না। এই যুক্তিতে এবং তাদের উভয়ের পারস্পরিক সম্পর্কের কথা উল্লেখ করে তাজউদ্দিন আমার ওপর এই অস্বস্তিকর দায়িত্ব চাপিয়ে দেন, বস্তুত আমার সম্মতির অপেক্ষা না করেই। এদিকে ঠিক একই সময়, অর্থাৎ জুলাইয়ের তৃতীয় সপ্তাহে প্রেসিডেন্ট নিক্সনের উপমহাদেশীয় নীতি নানাবিধ স্তরে উন্মোচিত হতে শুরু করে, যেগুলি কার্যকর হলে বাংলাদেশের সদ্যপ্রসূত স্বাধীনতা সম্ভবত সূতিকাগৃহেই নিশ্চিহ্ন হতো। বস্তুত পরবর্তীকালে প্রকাশিত তথ্যাদি থেকে দেখা যায়, পূর্ব বাংলার মানুষের নির্বাচন রায় সামরিক পন্থায় নস্যাৎ করার জন্য জানুয়ারি থেকে পাকিস্তানি জান্তা যে প্রস্তুতি চালিয়ে যাচ্ছিল সে ব্যাপারে যুক্তরাষ্ট্র অনেক কিছুই অবহিত ছিল এবং এ ব্যাপারে আপত্তি না করে পরোক্ষভাবে জান্তাকে সমর্থন করে যাওয়াই তাদের সরকারি নীতি ছিল। মার্চ এপ্রিলে শেখ মুজিবের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের কয়েক দফা বৈঠকের ঘটনা থেকেও অনুমান করা যায় যে এই সময় যুক্তরাষ্ট্রের ভূমিকা সম্পূর্ণ নিষ্ক্রিয় ছিল না।
মার্চ এপ্রিলের অনুসৃত মার্কিন নীতির প্রতিবাদ জ্ঞাপন করার ফলে নিজেদের ঢাকাস্থ কনসাল জেনারেল আর্চার বার্ডকে এপ্রিল মাসে রাতারাতি বদলি করে মার্কিন সরকার জান্তার অভিযানের প্রতি তাদের গোপন সমর্থনের কথা প্রকাশ করেন। জুনে তাদের ভূমিকা আরও স্পষ্ট হয় পাকিস্তানি জান্তার জন্য যুদ্ধাস্ত্রের যন্ত্রাংশ সরবরাহ করে। এরপর জুনের শেষে ও জুলাইয়ের প্রথমার্ধে মাত্র তিন চার হাজার ছাত্র যুবক ন্যূনতম অস্ত্রশস্ত্র নিয়ে স্বদেশ প্রত্যাবর্তনের সাথে সাথে সেখানে আভ্যন্তরীণ শক্তির ভারসাম্য যখন দ্রুত দখলদার সৈন্যদের বিরুদ্ধে পরিবর্তিত হতে শুরু করে, তখন আমেরিকান পর্যবেক্ষকদের জন্য তার তাৎপর্য খাটো করে দেওয়ার অবকাশ ছিল না। জুলাইয়ের শেষার্ধে ও অগস্টের প্রথম দিকে মার্কিন সরকার বাংলাদেশ বিরোধিতার কার্যক্রম মোটামুটি চারটে স্তরে অনুসূত হতে দেখা যায়। এক, গণহত্যার শুরুর থেকে পাকিস্তানি বাহিনীর জন্য মার্কিন যুদ্ধাস্ত্র, গোলাবারুদ ও যন্ত্রাংশের যে সরবরাহ শুরু হয়, মার্কিন পররাষ্ট্র দপ্তরের অস্বীকৃতি এবং মার্কিন জনপ্রতিনিধি ও জনমতের তীব্র বিরোধিতা সত্ত্বেও এক অদ্ভুত যুক্তিতে তা অব্যাহত থাকে। দুই, মুক্তিযুদ্ধকে সাহায্য করা থেকে বিরত রাখার উদ্দেশ্যে ভারতের ওপর যে বহুমাত্রিক চাপ সৃষ্টি করা হয়, তারই অংশ হিসাবে সতেরোই জুলাই কিসিঞ্জার ভারতীয় রাষ্ট্রদূতকে চীনের সম্ভাব্য সামরিক মধ্যস্থতার মুখে ভারতকে রক্ষা করার অক্ষমতা জ্ঞাপন করেন। পূর্ব বাংলার সীমান্তে সাহায্য ও পুনর্বাসন বিশেষজ্ঞ হিসাবে একশো ছাপ্পান্ন জন পর্যবেক্ষক মোতায়েন করার ব্যাপারে জাতিসংঘকে সম্মত করানোর কাজ আমেরিকার আগ্রহ ও ব্যয়ভার গ্রহণে সম্মতির ফলেই সম্ভব হয়েছিল। এমনকি মুক্তিযোদ্ধাদের তৎপরতা রোধের জন্য এমন কিছু কিছু উদ্যোগের আভাস পাওয়া যায় যাতে আমেরিকার ভিয়েতনাম যুদ্ধের সূচনা পর্বের স্মৃতি জাগ্রত হয়। পূর্বাঞ্চলে পাকিস্তানি সৈন্য আনা নেওয়ার ক্ষেত্রে আমেরিকার সহায়তা চলছিল একরকম প্রকাশ্যেই, কিন্তু তাদের গোপন সহায়তার উদ্যোগ ছিল আরও মারাত্মক। যেমন সেনেটর কেনেডি প্রকাশ করেন, ভিয়েতনাম ও ব্রাজিলে গেরিলা বিরোধী তৎপরতায় দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন মার্কিন পুলিশ বিশেষজ্ঞ রবার্ট জ্যাকসন কে প্রয়োজনীয় পুলিশ টিম সহ ঢাকাস্থ ইউএসএআইডি নিয়োগ করতে চলেছে। প্রবাসী সরকারের এক অংশের সঙ্গে যোগাযোগ প্রতিষ্ঠা করে স্বাধীনতা যুদ্ধকে ভিতর থেকে বিভক্ত ও লক্ষ্যচ্যুত করার মার্কিন কার্যক্রম সম্ভবত এই সময় অথবা এর কিছু আগে থেকে শুরু হয়। কিসিঞ্জার তার স্মৃতিগ্রন্থের প্রথম খণ্ডে এই যোগাযোগ প্রতিষ্ঠার তারিখ যদিও তিরিশে জুলাই বলে উল্লেখ করেন, তবু কথিত যোগাযোগকারীর নাম, যোগাযোগের সময় ইত্যাদি যথারীতি প্রকৃত যোগাযোগ ও কার্যক্রম গোপন করার উদ্দেশ্যই করা হয়েছে বলে অনুমান করা অসঙ্গত নয়। যথাস্থানে এই প্রসঙ্গে ফিরে আসার সুযোগ উন্মুক্ত রেখে আপাতত এটুকুই বলা যায় যে প্রবাসী সরকারের দক্ষিণপন্থী অংশের সহযোগিতায় স্বাধীনতা সংগ্রামকে দুর্বল ও দ্বিখণ্ডিত করে এক ধরনের স্বায়ত্তশাসনের প্রস্তাব পুনরুজ্জীবিত করার উদ্যোগ সম্ভবত তখনই জোরদার করা হয়েছিল যখন জুলাইয়ে কিসিঞ্জারের চীন সফরের পর ভারতের ক্ষমতাসীন রাজনৈতিক ও প্রশাসনিক মহলে আমেরিকার প্রভাব প্রতিপত্তি সবিশেষ হ্রাস পায় এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় সহায়তা বৃদ্ধির সম্ভাবনা স্পষ্টতর হয়। এই অন্তর্ঘাতী প্রচেষ্টা আরও জোরদার করা হয় ভারত সোভিয়েত মৈত্রী চুক্তি স্বাক্ষরের পর।
এমনিভাবে নিক্সন প্রশাসন ইয়াহিয়া জান্তার পক্ষে সক্রিয় হয়ে ওঠার পর এবং বিশেষ করে চৌ কিসিঞ্জার আলোচনাকালে পাকিস্তানকে সমর্থন করার ব্যাপারে উভয় পক্ষের মতৈক্য প্রতিষ্ঠিত হওয়ার পর দখলকৃত এলাকার উপর পাকিস্তান নগ্ন ঔপনিবেশিক শাসন পাকাপোক্ত করার আয়োজন শুরু হয়। ইয়াহিয়া নিযুক্ত বিশেষজ্ঞ কমিটি প্রস্তাবিত নতুন শাসনতন্ত্রে বাংলা ভাষার জন্য আরবি হরফ ব্যবহার করার, পূর্ব পাকিস্তানকে দুই থেকে চারটি নতুন প্রদেশে বিভক্ত করে পাঞ্জাবকে পাকিস্তানের সর্ববৃহৎ প্রদেশের মর্যাদা দেবার এবং হিন্দু সংখ্যালঘুদের ভোটাধিকার থেকে সম্পূর্ণ বঞ্চিত করার সুপারিশ করে। এ অঞ্চলের উপর সাংস্কৃতিক দখলকে চূড়ান্ত করার জন্য প্রশাসনিক পর্যায়ে ইসলামী নীতির উপর ভিত্তি করে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের সিলেবাস প্রণয়নের উদ্যোগ নেওয়া হয় এবং ইতিহাস বিজড়িত ঢাকার অনেক পথঘাটের নামের ইসলামীকরণ সম্পন্ন হয়। জাতীয় ও প্রাদেশিক পরিষদে নির্বাচিত যথাক্রমে উনআশি ও একশো চুরানব্বই জন আওয়ামী লীগ সদস্যদের নাম অন্যায়ভাবে বাতিল করে শুরু হয় গণধিকৃত দলগুলির সংখ্যাগরিষ্ঠতা সৃষ্টির উদ্যোগ। পূর্বাঞ্চলের এই নগ্ন ঔপনিবেশিক রূপান্তর প্রক্রিয়ায় জামাতে ইসলাম, মুসলিম লীগ ও অন্যান্য সাম্প্রদায়িক দলগুলির কর্মীদের সমবায়ে গঠিত রাজাকার বাহিনী সন্ত্রাস ও নিপীড়নের মূল যন্ত্রে পরিণত হয়। জুলাইয়ে সশস্ত্র রাজাকারের সংখ্যা দাঁড়ায় বাইশ হাজার, দেশে ফেরত মুক্তিযোদ্ধার সংখ্যা যখন চার হাজারের মতো। এমনিভাবে নিক্সন প্রশাসন ইয়াহিয়া জান্তার পক্ষে সক্রিয় হয়ে ওঠার পর এবং বিশেষ করে চৌ কিসিঞ্জার আলোচনাকালে পাকিস্তানকে সমর্থন করার ব্যাপারে উভয় পক্ষের মতৈক্য প্রতিষ্ঠিত হওয়ার পর দখলকৃত এলাকার উপর পাকিস্তান নগ্ন ঔপনিবেশিক শাসন পাকাপোক্ত করার আয়োজন শুরু হয়। ইয়াহিয়া নিযুক্ত বিশেষজ্ঞ কমিটি প্রস্তাবিত নতুন শাসনতন্ত্রে বাংলা ভাষার জন্য আরবি হরফ ব্যবহার করার, পূর্ব পাকিস্তানকে দুই থেকে চারটি নতুন প্রদেশে বিভক্ত করে পাঞ্জাবকে পাকিস্তানের সর্ববৃহৎ প্রদেশের মর্যাদা দেবার এবং হিন্দু সংখ্যালঘুদের ভোটাধিকার থেকে সম্পূর্ণ বঞ্চিত করার সুপারিশ করে। এ অঞ্চলের উপর সাংস্কৃতিক দখলকে চূড়ান্ত করার জন্য প্রশাসনিক পর্যায়ে ইসলামী নীতির উপর ভিত্তি করে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের সিলেবাস প্রণয়নের উদ্যোগ নেওয়া হয় এবং ইতিহাস বিজড়িত ঢাকার অনেক পথঘাটের নামের ইসলামীকরণ সম্পন্ন হয়। জাতীয় ও প্রাদেশিক পরিষদে নির্বাচিত যথাক্রমে উনআশি ও একশো চুরানব্বই জন আওয়ামী লীগ সদস্যদের নাম অন্যায়ভাবে বাতিল করে শুরু হয় গণধিকৃত দলগুলির সংখ্যাগরিষ্ঠতা সৃষ্টির উদ্যোগ। পূর্বাঞ্চলের এই নগ্ন ঔপনিবেশিক রূপান্তর প্রক্রিয়ায় জামাতে ইসলাম, মুসলিম লীগ ও অন্যান্য সাম্প্রদায়িক দলগুলির কর্মীদের সমবায়ে গঠিত রাজাকার বাহিনী সন্ত্রাস ও নিপীড়নের মূল যন্ত্রে পরিণত হয়। জুলাইয়ে সশস্ত্র রাজাকারের সংখ্যা দাঁড়ায় বাইশ হাজার, দেশে ফেরত মুক্তিযোদ্ধার সংখ্যা যখন চার হাজারের মতো।
মাঝখানে একটি কথা ছিল। বাংলা বই। সশস্ত্র রাজাকারের দ্রুত সংখ্যাবৃদ্ধি এবং মুক্তিযুদ্ধ পরিচালনার ক্ষেত্রে এর গুরুতর তাৎপর্য সম্পর্কে আমাদের প্রথম সজাগ করে তোলে আমাদের ঢাকাস্থ তথ্য গ্রুপ। মার্চে পাকিস্তানি হামলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে স্বতঃপ্রণোদিতভাবে কিছু রাজনীতি সচেতন ব্যক্তি মুক্তিযুদ্ধ সহায়তার কাজে সংঘবদ্ধ হন। এরূপ গোপন সহায়তার উদাহরণ দেশে আরও অনেক থাকলেও একটি কারণে ঢাকা তথ্য গ্রুপের অবদান বিশেষভাবে স্মরণযোগ্য। ঢাকা থেকে এই গ্রুপ নির্ভরযোগ্য নানা তথ্য দক্ষতার সাথে সংগ্রহ করে গড়ে তিন সপ্তাহে একবার আমার কাছে পৌঁছাবার ব্যবস্থা করতেন। মোখলেসুর রহমান, তার স্ত্রী রোজ বু, জিয়াউল হক, আনোয়ারুল আলম, আতাউস সামাদ, জহিরুল ইসলাম, রহমতুল্লাহ এবং আরও কয়েকজন এই গ্রুপের সঙ্গে জড়িত ছিলেন এবং প্রশংসনীয় নির্ভুলতার কারণে তাদের পাঠানো তথ্যাদি ও সমীক্ষা প্রধানমন্ত্রীর সংশ্লিষ্ট পরিকল্পনাদির কাজে ব্যবহৃত হয়েছে। রাজাকার বাহিনীর দ্রুত সংখ্যাবৃদ্ধির পেছনে জামাতে ইসলাম প্রভৃতি দলগুলির আদর্শগত উদ্দীপনা ছাড়াও নিয়মিত ভাতা, রেশন, স্থানীয় ক্ষমতার ব্যবহার এবং সর্বোপরি হিন্দু সম্প্রদায় ও আওয়ামী লীগ সদস্যদের ঘরবাড়ি ও বিষয় সম্পত্তি অবাধে লুটপাট ও ভোগ দখল করার সুযোগ ছিল যোগদানকারীদের জন্য বিরাট আকর্ষণ। রাজাকার বাহিনীর তুলনামূলক সংখ্যাধিক্য, অস্ত্রশস্ত্রের সুবিধা এবং দ্রুত চলাচল ক্ষমতার দরুন এদের বিরুদ্ধে অত্যন্ত সীমিত অস্ত্রশস্ত্রের অধিকারী তরুণ মুক্তিযোদ্ধারা ক্রমশ বেশ বেকায়দায় পড়ে। শান্তি কমিটির গোপন চর ও রাজাকারদের দৌরাত্ম্য এবং পাকিস্তানি বাহিনীর নির্বিচার প্রতিআক্রমণের ফলে মুক্তিযোদ্ধাদের চমকপ্রদ তৎপরতা মাত্র পাঁচ ছয় সপ্তাহের মধ্যেই হ্রাস পেতে শুরু করে। মুক্তিযুদ্ধের এই অধোগতি রোধ করার জন্য আগস্টের প্রথম দিকে তাই কয়েকটি বিষয়ের পুনর্বিবেচনা অত্যাবশ্যক হয়ে ওঠে। প্রথমত, মে মাসে নিয়মিত বাহিনী বাদে সর্বমোট যে কুড়ি হাজার মুক্তিযোদ্ধাকে ট্রেনিং দানের সিদ্ধান্ত করা হয়েছিল তা বাস্তব প্রয়োজনের আলোকে দ্রুত বাড়িয়ে তোলা এবং তাদের অস্ত্রসজ্জার মান উন্নত করার প্রয়োজন তীব্রভাবে অনুভূত হয়। দ্বিতীয়ত, পাকিস্তানি চরদের তীক্ষ্ণ দৃষ্টি এবং রাজাকার বাহিনীর প্রতিআক্রমণ এড়িয়ে সশস্ত্র তৎপরতা চালাবার জন্য ব্যাপক সংখ্যায় শরণার্থী রাজনৈতিক কর্মীদের ফেরত পাঠানো এবং তাদের সহায়তায় দেশের ভেতরে মুক্তিযোদ্ধাদের নিরাপদ ঘাঁটি গড়ে তোলা অত্যাবশ্যক বলে বিবেচিত হয়। তৃতীয়ত, রিক্রুটের নীতি দলীয় আনুগত্যের দৃষ্টিকোণ থেকে বিচার না করে যোদ্ধা তরুণদের সংগ্রামী যোগ্যতা এবং ব্যক্তিগত গুণাগুণের ভিত্তিতে অনুসরণ করার প্রয়োজন অত্যন্ত স্পষ্ট হয়ে ওঠে। মুক্তিযুদ্ধ ব্যবস্থাপনার এই সব জরুরি প্রয়োজন কিভাবে বা কত তাড়াতাড়ি মেটানো যাবে সে সম্পর্কে অবশ্য কোনো পরিষ্কার ধারণা আগস্টের প্রথম অবধি আমাদের পক্ষে সম্ভব ছিল না। আলোচ্য সময়ে পূর্ববাংলার অভ্যন্তরে মুক্তিযুদ্ধের নবপ্রাণ সঞ্চার এবং সীমান্তে মুক্তাঞ্চল গঠিত হওয়ার আশঙ্কায় পাকিস্তান একদিকে যেমন ছিল উদ্বিগ্ন, তেমনি অপরদিকে ছিল চীন মার্কিন আতাতের সম্ভাব্য কার্যকারিতায় আশান্বিত। এই দুই বিপরীতমুখী সম্ভাবনার মাঝে পাকিস্তানি জান্তা জুলাইয়ে সম্ভবত এমন সিদ্ধান্তের কাছাকাছি পৌঁছায় যে মুক্তিযোদ্ধাদের হাতে উত্তরোত্তর বিপর্যস্ত হয়ে পড়ার পরিবর্তে বরং আর এক দফা পাক ভারত যুদ্ধ শুরু করা অধিক যুক্তিযুক্ত।
জুলাইয়ের প্রথম ও দ্বিতীয় সপ্তাহে কিসিঞ্জার ভারতীয় কর্তৃপক্ষকে পাকিস্তান কর্তৃক যুদ্ধ ঘোষণা এবং সেই যুদ্ধে চীনের অংশগ্রহণের সম্ভাবনা সম্পর্কে সতর্ক করে দেওয়ার পর উনিশে জুলাই, তিরিশে জুলাই ও চার আগস্ট মোট তিন দফায় ভারতের বিরুদ্ধে ইয়াহিয়ার যুদ্ধংদেহী ঘোষণা যেমন শূন্যগর্ভ ছিল না, তেমনি আসন্ন যুদ্ধে পাকিস্তান একা থাকবে না এই মর্মে তার সতর্কবাণীও তাৎপর্যহীন ছিল না। যুদ্ধোপযোগী ভারী অস্ত্রশস্ত্র গোলাবারুদ সংগ্রহ সাপেক্ষে শরৎকাল ছিল পাকিস্তানের যুদ্ধযাত্রার জন্য প্রকৃষ্ট সময়। এর কারণ, প্রথমত, বাংলাদেশে সফল অভিযান চালাবার মতো সামরিক উপকাঠামো নির্মাণ বা সৈন্য সমাবেশ তখনও ভারত সম্পন্ন করে উঠতে পারেনি। দ্বিতীয়ত, শরৎকালে অসংখ্য খাল বিল নদীনালা পরিবেষ্টিত পূর্ববাংলা প্রতিরক্ষার যুদ্ধের পক্ষে আদর্শ স্থানীয় বলে এ সময় ভারতের পক্ষে দ্রুত ও চূড়ান্ত মানসিক বিজয় সাধন ছিল অসম্ভব। ও তৃতীয়ত, ভারত তিব্বত সীমান্তের সকল গিরিপথ বরফমুক্ত থাকায় পাকিস্তানের মিত্ররাষ্ট্র চীনের ভারতবিরোধী অভিযানের পথে কোনো বড় অন্তরায় ছিল না। শরৎকালীন যুদ্ধের বিপর্যয়ের ঝুঁকি নগণ্য বিধায় মুক্তিযোদ্ধাদের ক্রমবর্ধমান তৎপরতাকে এক বৃহত্তর পাক ভারত যুদ্ধে নিমজ্জিত করা, আন্তর্জাতিক হস্তক্ষেপে যুদ্ধবিরতি কার্যকর করা এবং জাতিসংঘের তত্ত্বাবধানে পূর্ব পাকিস্তানের নিরাপত্তা নিশ্চিত করার পাকিস্তানি প্রবণতা আগস্টের প্রথম সপ্তাহ অবধি উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। কিন্তু শরৎকালীন যুদ্ধের জন্য পাকিস্তানের এই প্রবণতা বিঘ্নিত হয় সোভিয়েত পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রে গ্রমিকবের আকস্মিক দিল্লি সফর এবং নয়ই আগস্টে ভারত সোভিয়েত মৈত্রী চুক্তি স্বাক্ষরের ফলে।